আমাদের ম্যাচ শ্রীলঙ্কায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ইন্ডিয়া যাব না, যাব না, যাব না।
India boycott, IPL boycott,
IPL boycott.
ভাই না না না, ও যে বলিং মোরে গেলি আউট করে দেবে ভাই। আমি জান, আমি জান, আমি জান।
এটা কি বলি, দেখাই তো যায় না, মুশকিল। যা ভালোই খেলিস, বল কোনো এক্সের গতি, বল সিনাই না, দেখি খেলাইস না। ওই বোলিং এর কিস করা লাগবে।
তুমি জানি বলিং।
ওই দেন স্যার, দেন ওই মাল হালা হালা কিরম বল খাইলেন। আরে সাউন্ড ওই পয়সা একলার বুক পয়সা গিয়ে ওরা মনে হয় যাইবে।
ইসিরে দেখা দেয় করছে, ও লই যায়, লই যায় হসপিটাল লই যায়। এবছর আইপিএল এ তো আসলে বেশ কুমারের দে
স্যার জেনুইন হোক, ওই মাল্লু হালা ফালা বাংলাদেশের ওই মোস্তাফিজুর বাদ দিতেই হইবে।
আরে ভগবান, ও কাউকে বাদ দিলে তো বাংলাদেশের কাছে মোরা এমনি শত্রু, হলে তো আরো কইবে যে মোরা পাইন মেরি, ওরে তো সরাসরি বাদ দেওয়া দেখলে কি করা যায়, কবে কি করা যায়, কিরম বাদ দেওয়া যায়? একটা কামালে কেমন হয়, পরে নিরাপত্তার দায় বা আউট করলে কেমন হয়?
এই তো পাইছি, এইটাই বাইরে দিন।
যদিও বাংলাদেশ একটু দোষ দেবো, ও হালার এমনিও দোষ দেয়।
আরে সমস্যা নেই, এইটাই বাইরে দিন।
ও ঠিক আছে, হেলে ওই নিরাপত্তার দায় ওরে বাদ দিয়ে দেবো, ঠিক আছে?
কথা এটাই ফাইনাল।
শোনো, এই যে আমরা আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমরা সন্তুষ্ট মুস্তাফিজের দিয়ে। তা বাংলাদেশে এত প্লেয়ার থাকতে মুস্তাফিজ কিন্তু ভারতে চান্সটা পাইছে, চান্স পাইছে।
আইপিএল এর নাম বড় অসুবিধা
আমরা আরো দুই চারটে প্লেয়ার যদি চান্স পাইতে তাহলে একটু আরো একটু ভালো হইতো।
ठीक है, ठीक है, ठीक है, ठीक है।
বিরুদ্ধে আমরা গর্ববোধ।
এই দেখেন Mostafizur Rahman ভাই নামে একটা ভারতের চিঠি আইছে।
হ্যাঁ, ইন্ডিয়া।
হয়। হয়।
দেখেন কি লেখছে, দেখেন চিঠিটা খুললে কি লেখছে।
ওই প্রথম পৃষ্ঠা দিয়ে করেন, দেখেন কি লেখা আছে।
नमस्ते, हमको इंडिया आईपीएल बोर्ड है, हमको नहीं पार्तेंगा हूँ खेलते देता है Mostafizur Rahman को, कारण है हमको निरापत्ता है, हमको আইন ব্যবস্থাপনা সৈনিক সম্প্রদায় সকল আগদে গেছে।
তাই আমকো আপনাকো কাছে হে আমরা সরি। আমরা সবকো আইনকে শোষানোর কাজে ব্যস্ত, তাহি হে আপনকো Mostafizur Rahman IPL नहीं খেলতে পারতা হয়।
নিশ্চিত এটা ষড়যন্ত্র, নিশ্চিত এটা ষড়যন্ত্র।
এই যে ষড়যন্ত্র, এই যে কেমন না না, এটা
এই দেখছে বাংলাদেশের নাম উজ্জ্বল হয়, মুস্তাফিজুর বোলিং করতে গেলে সব টপাটপ করে যায়, এই বুদ্ধি পাতাই আমাকে বাদ দিয়েছে।
দেখছো মালাউন গুলো কাজটা করলে কি?
না না, এটা আমি মানতে পারবো না।
আমাকে যেহেতু বাংলাদেশি প্লেয়ার IPL খেলবে না, আমরা ইন্ডিয়া যেয়ে টি20 বিশ্বকাপ খেলবো না, আমাকে ম্যাচ শ্রীলঙ্কায় দেওয়া লাগবে।
শ্রীলঙ্কায় দেওয়া লাগবে।
এই চিঠি না হলে আমরা খেলবো না, আমাদের দেশে একটা মান সম্মান আছে।
কথা এডি চিঠি পাঠাইতে হইবে, ইন্ডিয়া চিঠি পাঠাবো স্যার। অগদাসে আমরা টি20 খেলবো না।
খেলবো না, যেহেতু মুস্তাফিজুরের নিরাপত্তা নাই, তারা আমাকে নিরাপত্তা দেবে কেমন?
দেবে কেমন?
না না, এইটা আমি জীবনে মানবো না। কি নিরাপত্তা দিতে পারবে না?
আরে না,
না না না।
এ মোস্তাফিজকে যখন ভারত IPL এ বাদ দিয়েছে তখন আমরা ভারতে টি20 খেলতে যাব না,
যাব না, যাব না,
যাব না, যাব না,
যাব না, যাব না।
আমাদের ম্যাচ শ্রীলঙ্কায় দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
ইন্ডিয়া যাব না,
যাব না, যাব না। India boycott,
Boycott,
IPL boycott,
IPL boycott.
করিয়া চিঠি এলো,
মানবো না, মানবো না।
মোস্তাফিজ নাকি বাদ হলো,
মানবো না, মানবো না।
টি20 ভারতে
যাব না, যাব না।
শ্রীলঙ্কায় ম্যাচ দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
অগো দেশে খেলবো না,
খেলবো না, খেলবো না।
অগো IPL বয়কট,
বয়কট, বয়কট।
দর্শক ভাইয়েরা, আপনারা কি বলেন? এরপরও কি আমরা ইন্ডিয়া যাইয়া টি20 খেলতে পারি? আপনাদের মতামত চাচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।